বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা গ্রামারের একটি গুরুত্বপূর্ণ পার্ট। এটা আমাদেরকে জানতে হবে ইংরেজি গ্রামার, যেহেতু আমরা ইংরেজি গ্রামার নিয়ে কাজ করছি। আর আজকের ক্লাসটা নেওয়ার মূল উদ্দেশ্য, অনেকে আমাকে রিকোয়েস্ট করছে, স্যার বার্ষিক পরীক্ষার সামনে এবং আদার্স পরীক্ষা বা বিভিন্ন জায়গায় টেস্ট পরীক্ষা বা আদার্স যেসব পরীক্ষাগুলো চলছে, সেই পরীক্ষাগুলোর প্রস্তুতি নেওয়ার জন্য ডিগ্রি সম্পর্কে যদি আপনি একটু আলোচনা করতেন, সেক্ষেত্রে আমাদের অনেক উপকার হতো এবং স্টুডেন্টদের চাহিদা মতো আমাকে ভিডিও তৈরি করতে হচ্ছে। তো আপনাদের আজকের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম এবং আপনাদেরকে সহজভাবে কিভাবে ডিগ্রি বোঝানো যায় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ডিগ্রি শব্দের অর্থ তুলনা। ডিগ্রির সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি, দোষ ও গুণের পরিমাপ বা মাত্রাকে ডিগ্রি বলে। ডিগ্রি অর্থ তুলনা। ইংরেজি গ্রামারে সাধারণত অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের তুলনা হয়। ডিগ্রি তিন প্রকার। 1 positive degree, 2 comparative degree, 3 superlative degree. এখন আমরা এই তিনটা ডিগ্রির সংজ্ঞা দেব এবং কিছু উদাহরণ বলবো। 1 positive degree, যখন কোনো ব্যক্তি বা বস্তুর প্রারম্ভিক অবস্থা বর্ণনা করা হয় সেটা হচ্ছে positive degree. পজিটিভ ডিগ্রিতে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের মূল ফর্ম থাকে। তো আমরা যখন শুধু আমার নিজের প্রশংসা বা নিজের দোষ গুণ তুলে ধরবো, সেটা হবে হচ্ছে যে ডিগ্রি।
তাই আমরা যখন নিজের দোষ গুণটাকে ধরতে পারবো, সেটাই হবে ডিগ্রি। একের ভিতর তুলনা, একজনের ভিতর তুলনা। কার ভিতর তুলনা? একজনের ভিতরে বা একের ভিতর তুলনা। এই তুলনাটা করাটাই হচ্ছে যে আমাদের Positive Degree. এখন example 1, he is good, সে ভালো। 2, they are intelligent, তারা বুদ্ধিমান। এই যে একের ভিতর দিয়ে আমরা তুলনা করেছি, সে ভালো বা আমি তাদের প্রশংসা করেছি। এবার আমরা টু comparative degree সংজ্ঞা দেব। Comparative degree, যখন কোনো ব্যক্তি বা বস্তু দুই পক্ষের মধ্যে তুলনা হয় তখন তাকে comparative degree হয়, দুইয়ের ভিতর তুলনা। comparative ডিগ্রিতে সাধারণত অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের সাথে আর অথবা ইআর হয়। কোথায় যোগ হয়? যে ডিগ্রি তিনটা ফর্ম আছে, একটা ফর্ম আছে হচ্ছে positive form, একটা comparative form, একটা superlative form. তো একটি ওয়ার্ডের শেষে আর অথবা ইআর যোগ করা হয়ে একের অধিক সিলেবল বিশিষ্ট শব্দের আগে মোর বা লেস বসে। যেমন উদাহরণ আমরা একটা দিতে পারি, Example 1, is better than Tuhin, Raju তুহিনের চেয়ে ভালো। এই যে এখানে বেটার, তাহলে এখানে যদি পজিটিভ হতো তাহলে হচ্ছে কি করতো, এই দুইটার দুজনের ভিতর তুলনা হতো না, শুধু একজনের ভিতর তুলনা হতো। আর কম্পারেটিভ হওয়ার জন্য দুইটার ভিতরেও তুলনা করা হয়েছে। তো গুড আছে positive form, তো সেখান থেকে বেটার হয়েছে, ইআর যোগ করেছি আমরা লাস্টে। আমরা এটা সহজে চিনতে পারবো যে কোনটা কম্পারেটিভ, কোনটা সুপারলেটিভ, কোনটা Positive degree দেখে আমরা চিনতে পারবো। Example 2, she is beautiful than any other, সে অন্য যে কোনো কিছুতে সুন্দর, ওই যে অন্য যে কোনো সাথে তুলনা করা হয়েছে। এটাই হচ্ছে যে comparative degree. এবার আমরা superlative degree নিয়ে আলোচনা করব। 3, superlative degree.
superlative ডিগ্রির সংজ্ঞা আমরা এভাবে দেব, অনেকের মধ্যে কোনো বিশেষ ব্যক্তি, বস্তু বা ব্যক্তিবর্গ বা বস্তুবর্গ বা বস্তু সমূহকে সবচেয়ে ছোট, সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে দামি, সবচেয়ে সস্তা এরূপ বোঝাতে superlative degree হয়। আর superlative ডিগ্রিতে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের সাথে এসটি অথবা ইএসটি অথবা একের অধিক সিলেবল বিশিষ্ট শব্দের আগে মোস্ট বা লেস্ট বসে। তাহলে আমরা Positive Degree চিনতে পারবো, comparative degree চিনতে পারবো, superlative degree চিনতে পারবো। যেমন উদাহরণ একটা দিতে পারি, Example 1, he is the tallest boy. Example 1, he is the tallest boy, সে সবচেয়ে লম্বা ছিল। Example 2, he is one of the best intelligent boy, তিনি সবচেয়ে বুদ্ধিমান ছেলেদের একজন। এই যে তিনটার ভিতরে আমরা যে আলোচনাগুলো করলাম, সেটাই হচ্ছে যে আমাদের ডিগ্রি সম্পর্কে প্রাথমিক একটি আমরা ধারণা বা জ্ঞান লাভ করলাম। তো ডিগ্রি শেখাটা খুব একটা কঠিন না। আমরা বিস্তারিত নেক্সট ক্লাসে আবার আলোচনা করব। যে হচ্ছে যে আলোচনা করবো হচ্ছে যে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে হচ্ছে যে স্যার ডিগ্রির যে একটা আছে যে transformation of degree positive to comparative হতে পারে, পজিটিভ টু superlative হতে পারে, superlative টু পজিটিভ হতে পারে, যে চেঞ্জটা, সেই চেঞ্জ সম্পর্কে আমি আলোচনা করব। আজকে একটি আলোচনা করে transformation of degree positive to comparative. তাহলে Positive Degree থেকে comparative ডিগ্রিতে রূপান্তরিত করতে হবে। রুল 1, নো আদার যোগে গঠিত Positive Degree থেকে comparative ডিগ্রিতে রূপান্তর করার নিয়ম। নো আদার যুক্ত Positive Degree, এটা মাথায় রাখতে হবে। comparative ডিগ্রিতে রূপান্তরিত নিয়ম।
তাহলে সেক্ষেত্রে স্ট্রাকচারটা এভাবে দাঁড়াচ্ছে, Positive ডিগ্রির ক্ষেত্রে ব্যবহৃত শেষের নাউনটি comparative degree বা সাবজেক্ট হিসাবে সেন্টেন্সের শুরুতে বসে, তারপর to be verb plus adjective এর comparative form প্লাস অ্যাজ, তারপরে বাকি যে অ্যাজ এর পরিবর্তে than plus any other, all other বাকি অংশ বসবে। তাহলে এক্সাম্পল দিই, positive, no other city in Bangladesh is as big Dhaka. Comparative, Dhaka is bigger than any other city in Bangladesh. তাহলে আমরা এখানে আমাদের বিভাগটা কি ছিল? ইজ। আবার এটাকে এভাবে বলতে পারি আমরা, Dhaka is bigger than all other cities in Bangladesh. এভাবে আমরা প্রত্যেকটা রুলস আমরা হচ্ছে যে নোট করে আপনাদের হাতে তুলে দেব। আরেকটা এক্সাম্পল দিন, positive, no other metal is as useful as iron. তুলনা বোঝানো হয়েছে এখানে। comparative হবে আয়রন is more useful. আমরা বলেছিলাম যখন কোনো ওয়ার্ডের হচ্ছে যে পরিবর্তন করতে হবে, কম্পারেটিভ এর ক্ষেত্রে মোর বসবে, more useful than any other metal. Welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. Next part দেখার জন্য সবাইকে অনুরোধ করছি এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কোন টপিক নিয়ে আমাদের জানতে চাচ্ছেন, সেটা আমি আপনাদের অনুরোধ রাখবো। নেক্সট পার্ট 2 দেখার জন্য সকলকে আমন্ত্রণ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে পড়াশোনা করবেন। আল্লাহ হাফেজ।